আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। আমি কোনো ভূমিকা বলবো না। আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই। আল্লাহ আপনাকে বড় জ্ঞানী বানাইছে, কিন্তু আপনি কোন বিষয়ের ডক্টর আমি জানি না। ইসলামী বিষয়ের ডক্টর যদি না হয়ে থাকেন, তাহলে আপনার দেশ চট্টগ্রাম, আপনি হাটহাজারী মাদ্রাসার সঙ্গে বসেন, পটিয়া মাদ্রাসার সঙ্গে বসেন, বাবুনগর মাদ্রাসার সঙ্গে বসেন, ওদের সঙ্গে বসেন, কাদিয়ানিরা মুসলমান কি অমুসলমান? দ্বিতীয়, আমার কাছে খুব লজ্জা লাগতেছে পঞ্চগড়ে এই জলসাটায় আসা, যেহেতু আমি যে কোনো একটা দলের লোক, সময় দলের সঙ্গে আসি, তারা বারবার আহ্বান করছে, আরে পঞ্চগড়বাসী, কাদিয়ানী 24 ঘন্টা এখানে বাঁচতে পারবে না, তাদের পণ্যগুলো বন্ধ করেন। একটা দোকান নাই যে অ্যালুমিনিয়ামের দোকান কাদিয়ানির পণ্য না আছে। এটা হাসিকর কথা হইল না? আমরা এখানে মারা দিতেছি আর তাদের মাল বেচতেছি আমরা। গতবার পুলিশে পুলিশ, কোনো আলেম ওলামাকে আমি ময়দানে দেখি নাই, এইখানে পুলিশ ছিল ভর্তি। আমি আসলাম চার জায়গায়, আমি বললাম আমার ছবিটা তুলেন, আপনাদের প্রধান কে আছে আমার সামনে আসেন, আমাকে পাগল মনে করবেন না, আমার কথাগুলি যদি পাগল হয় পরে আমাকে মেন্টাল হাসপাতালে পাঠাবেন। আমি বললাম আপনি কেন আপনার পঞ্চগড়ে কি কোনো যুদ্ধ চলতেছে? 2 মিনিট টাইম দিয়েছে, আমি 1.5 মিনিটে শেষ করবো। এত পুলিশ কেন পঞ্চগড়ে? আমরা কি জঙ্গি? এই কাদিয়ানীদেরকে শেখ হাসিনা হেফাজত করতেছে। ও নুরুল ইসলাম ভাই, আপনার বড় ভাই মুক্তিযোদ্ধা ছিল, কোথায় যুদ্ধ করছে? আমরাও তো তার সঙ্গে ছিলাম। উনি যুদ্ধ করছে ফুলবাড়ি। ফুলবাড়ি গেছেন কেউ? এই দিক দিয়ে ইন্ডিয়া গেছেন কেউ? ইন্ডিয়া গেছেন? এই রাস্তা দিয়ে তেঁতুলিয়া আছে রাখেন। উনি ওখানে যুদ্ধ করছে, ওইখানে একটা পাড়া ছিল মুসলমান পাড়া, সেই পাড়াটার মহিলাদের সঙ্গে যুদ্ধ করছে, হাতিয়ার নিয়ে যুদ্ধ করে নাই। প্রমাণ আমি তার সঙ্গে ছিলাম। তো আমি একটা কথা বলি, পঞ্চগড়ের লোক কাদিয়ানীদের বিরুদ্ধে সংগ্রাম করা লাগবে না, তাদের মাল বন্ধ করতে পারবেন কিনা? যা মাল আছে দোকানে পুরা ফেলতে পারবেন কিনা? খেলার ঘরে কোনো মাল কিনবেন নাকি? কাদিয়ানীদের মাল বন্ধ করেন, এমনি ওদের সমস্ত ক্ষমতা বন্ধ হয়ে যাইবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।